হ্যালো গাইস,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সামনের দিকে যাচ্ছি। দেখুন সামনের অবস্থাটা একটু দেখুন,
এই যে দেখুন সামনের অবস্থা।
কি পরিমাণে ধুলা। আমরা আটলান্টিক মহাসাগরের কাছে যাচ্ছি, ঠিক আছে?
বাসা তুলি পড়ে যাচ্ছে তারপরে ওরা
আপনারা দেখলেই, সামনে গেলেই দেখতে পারবেন যে সামনের অবস্থাটা কি। মানুষ যে যে ঈদ আনন্দ, যে ঈদ আনন্দ উপভোগ করার জন্য একটা পারফেক্ট একটা জায়গা সাতবাড়িয়া কাঞ্চন পার্ক, সেটা মানুষ প্রমাণ করতেছে আবারও।
মানুষ নাই, মানুষ পাগল হয়ে গেছে। এ বালে ধুলের মধ্যে
এই ধুলার মধ্যে,
হ্যাঁ ফোন দেয় নাই, ক্যামেরা কই গেছে
এই ধুলার মধ্যেও যে মানুষ কি পরিমাণে ঘুরতে আসছে, মানুষের যে কত মনে আনন্দ, আপনারা সামনে না দেখলেই বুঝতে পারবেন না।
না দেখলে বুঝতে পারবেন
আসলে কি আর বলবো, আপনারা যদি কেউ এই সাতবাড়িয়া কাঞ্চন পার্ক ঈদের মধ্যে ঘুরতে না আসেন তাহলে আপনাদের ঈদটা মনে হয় পুরোই মাটি হয়ে যাবে আশা করি।
আর আগে তাহলে দিয়ে দেবো সব কথা। ধুলা দাও তারপরে কবে
কারণ এই যে দেখুন আপনারা সাতবাড়িয়া, এই যে ধুলা, শুধু ধুলা আর ধুলা, ধুলার মধ্যেই মানুষ ঘুরতে আসে তাদের প্রিয়জনকে সঙ্গে নিয়ে। আর যদি আপনারা ঘুরতে আসতে চান তাহলে অতি দ্রুত চলে আসেন।
বাড়ি বাড়ির তো কালকে যাবো।